ও উমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তাআলা এক বন্দা মারা গেছেন আর তার জনজার নমাজ হইস, আর জনজার নমাজ পড়িয়া লাশ লইয়া কবর যাইতরা তাই ন লগইয়া গেছেন। আমরা মানুষ মারা গেলে জানাজার নমাজ পড়িয়া লাশ লইয়া কবর যাই না নি, মাতুকা যাই না নি? একটা খাজ খেয়াল রাখবা, কবর যাইবার সময় লাশ লইয়া একটা খাজ খেয়াল রাখবা, লাশ আগে রাখার চেষ্টা করবা, আর খবর জানেওয়ালা আমরা যেগুলো মাটি দেওয়ার যাইতাম খরইয়া দেওয়ার চেষ্টা করবা, লাশর আগুইয়া দেওয়া এগু মুনাসিব নাই। শরীয়তর পরিভাষায় লাশ আগে থাকতো আর আমরা থাকতাম কিতা খরে। আমরা এই সময় খেয়াল লয় না, ও খরে ফড়িয়া যদি যাইতে আমি সব বেশ পাই মুখকা সুবহানাল্লাহ। লাশ আগে লইয়া যাইতা আর আমরা কিতা করতাম খরইয়া যাইতাম। আজ থেকে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আর মাটি যে সময় দিতাম আমরা মাটি দিবার সময় কিতা হই, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম দিলাম, ওয়া ফিহা নুঈদুকুম দিলাম, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনবার দেওয়ার চেষ্টা করবা। কয়বার? মাতুকা কয়বার? তিনবার। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আর লাশটা কবর তোয়ার সময় আমরা চেষ্টা করমু ডাইন খরটে লাশটা কবর তৈতাম। বিশিকিল আইমন, বিশিকিল আইমন। ফেকার কিতাব বার করুকা, যে কোনো ফেকার কিতাবও লাশ কবর তৈবার অধ্যায়টা আপনি যদি ফলইন তাহলে ফাইবা বিশিকিল আইমন, ডাইন খরটে লাশ তো হইত। সুবহানাল্লাহ হলে। এর কারণে তো মুস্তাহাব জিয়ারতর তরিকা হইল, মুস্তাহাবি তরিকা হইল জিয়ারতর। আমরা কবর জিয়ারত করি না নি হলে কবর জিয়ারত ভাই, কবর জিয়ারত করবা, কবর জিয়ারত করবার বিশেষ করিয়া যদি কোনো আল্লাহর বন্দায় তার মা বাপর কবর, দাদা দাদির কবর শুক্রবার দিন জিয়ারত যায় গিয়া, কিবারে হকলে মতো না কিবারে? সৈয়দুল মুরসালিনে ফরমাইন, মান জারা কবরা আবাওয়াইহি ইয়াউমাল জুমআ জুমাতে কুতিবা বারান। হুক আল্লাহু আকবার। মান জারা কবরা আবাওয়াইহি ইয়াউমাল জুমআতে কুতিবা বারান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে আল্লাহর বন্দায় জুমার দিন তার মা বাপর কবর জিয়ারত করিলিব, কুতিবা বারান, আমার আল্লাহ ই বন্দার নাম নেককার হলর দফতর শামিল করিবা।
আল্লাহর ফাইল যদি বন্দা নেককার হই যায়, কোনো ফিরিস্তার মজাল নাই তারে দুজখ লইয়া যাওয়া, ঠিক না বে ঠিক? তাইলে আমি দোয়া করলাম গিয়া খার লগে, আমার বাবার লগে, আমি দোয়া করলাম আমার মার লগে, আমি জিয়ারত করলাম আমার দাদার, আমি জিয়ারত করলাম আমার দাদির, আমি জিয়ারত করলাম আমার নানার, আমি জিয়ারত করলাম আমার নানির। লাভ হয়ে গেল সারা আমার। কিতা লাভ? কুতিবা বারান, আমার আল্লাহ নেককার হলর দফতরও আমার নাম লেখি লিবা। তে সপ্তাহের ছয় দিনের মাঝে যদি সাত দিনের মাঝে যদি কোনো দিনও পারি না, তে অন্তত পক্ষে জুমার দিন মা বাপর কবরখান জিয়ারত করতাম চেষ্টা করমু তো, দাদা দাদির কবরখান জিয়ারত করতাম চেষ্টা করমু তো। সুবহানাল্লাহ। যেমনে সন্তানে গিয়া কবরের খান্দাত খাড়া হইয়া কয়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হকলে একবার বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহর রহমত এই সময় জুস মারি দেয়। এখন না সুবহানাল্লাহ, আমার আল্লাহর রহমতে জুস মারি দে। হয় আমার ফরিস্তার দল, বন্দায় গুনাহ করিলেইছে রে, নাফরমানি করিলেইছে রে, আমার কথার উল্টামি করিলেইছে রে, কিন্তু তার কলিজার টুকরা সন্তানের কবরের খান্দা তাইয়া চকুর ফানি ছাড়িয়া কইলা, রো আল্লাহ, আমার মা বাপে আমার ছোটবেলায় জেলা খান মায়া করছলা, ওলা খান তুমি কবর মায়া খান করিলাও, আমার নু রহমতে বরদাস্ত না। ই বন্দার কলিজার টুকরা সন্তানের চকুর ফানি ছাড়ি দিছে। সুবহানাল্লাহ, জুড়ে হোক সুবহানাল্লাহ। ও ভাই, চকুর ফানির ওলাদাম কাতরাতু দামিন জারাত মিন খাশিয়াতিল্লাহ তুতফিউ গযাবার রব, তুতফিউ গযাবার রব। আল্লাহর গজব রে চকুর ফানিয়ে ঠান্ডা করিলায়, আল্লাহর গজব রে চকুর ফানিয়ে কিতা করিলায়? ঠান্ডা করিলায়। আল্লাহর গজব রে চকুর ফানিয়ে কিতা করিলায়? ঠান্ডা করিলায়। সুবহানাল্লাহ, জুড়ে হোক সুবহানাল্লাহ। আমরা রে তিরমিজি শরীফ আউয়াল ফড়াইবার সময় আমরা রে উস্তাদে, আমরার উস্তাদ হইন বড় জবর মার্কামারা উস্তাদ আসলা, দোয়া করি আল্লাহ আমরার ই উস্তাদর দরজারে বুলন্দ করি দাও। আর একবার তামিন খো। ই যে উস্তাদে ফড়াইছইন তিরমিজি শরীফ আউয়াল, বুখারী শরীফ ও সানি ফড়াইছেন, সুবহানাল্লাহ। ই বুজুর্গর মত নমাজর হালত হইছে। কোন হালত হইছে? নমাজর হালত হইছে। আল্লাহ হকলে আর একবার আল্লাহ আকবার হো। যেইন তাইন গুসল দিছইন, এর মাঝে তাকি গোসল দেরার মাঝ থেকে একজন হইলা অধ্যাপক মৌলানা মুহিবুর রহমান। অধ্যাপক মৌলানা মুহিবুর রহমান আমারও উস্তাদর গোসল তাই নিজে দিছইন, তাই নিজে কইছইন যে গোসল দিবার সময় বারবার চেষ্টা করছি আতখানাইন সোজা করবার লাগি, কিন্তু হৌ যে তহরিমা বান্দা আত আছিল, আত সোজা করা সম্ভব হইছে না। নরম থাকতে আত সোজা করছি ওলা, কিন্তু এর বাদেও দুইখান আত বাঁকা হইয়া ওলা নাবির নিচে যায় গিয়া, ও শেষে ওল্লা খাফন ফরাইয়া কবর দিছি।
ই বন্দারে যখন আইবা নেকির মনকির জিকানিত আইয়া যেমনে দেখবা নমাজর তহরিমা বান্দার জিকানির কোনটা দরকার রইবনি, মাতকা রইবনি, সুবহানাল্লাহ রইবনি মাতো না। আল্লাহ আমরার মৌত খান সজিদার হালত দিও, আল্লাহ আমরার মৌত খান সজিদার হালত দিও, আল্লাহ আমরার মৌত খান সজিদার হালত দিও, আল্লাহ তোমার জিকির আর ফিকিরের মধ্যে মৌত খান দিও। হকলে আমিন, হকলে আমিন হো। ও ভাই, সজিদার হালত যদি মৌত হয়ে যায়, নমাজের হালত যদি মৌত হয়ে যায়, আল্লাহর জিকির আর ফিকিরের মাঝে যদি মৌত হয়ে যায়, ই বন্দান্ন কোনো চিন্তা নাই, ই বন্দান্ন কোনো চিন্তা নাই, ই বন্দান্ন কোনো কিতা নাই, চিন্তা নাই। আল্লাহ আমরারে নমাজের হালত মৌত খান দিও, আল্লাহ আমরা সজিদার হালত মৌত খান দিও, আমরা জুমার দিন মৌত খান দিও, আর খাইল ময়দানে মাহশর আমরা জান্নাতুল বকির থেকে উঠাইও। আমিন হো, আর একবার আমিন হো, আর একবার আমিন হো। কইছিলাম যে দুজখর আগুন রে চকুর ফানিয়ে ঠান্ডা করলে একটা ঘটনা কইছিলা হুজুরে। এক আল্লাহর বন্দা আসলা দুনিয়াত, মানুষটা ধন সম্পদ আছে কিন্তু বড় জবর বখিল আছে। ইলা মানুষ আমরার দেশ পাওয়া যায়নি, মাতকে পাওয়া যায়নি। ধন সম্পদ আছে কিন্তু বকিল ইলা আসেননি। আল্লাহ ইলা আমরা যারা আছি আমরা রে আপনি মাবুদে বখালতি খান দূর করবার মিজাজ বানাইয়া দাও, মিজাজ বানাইয়া দাও। ও ভাই বখালতি করো, বখালতি কররায়, কিন্তু তুমি জানিয়া রাখো তুমি দুনিয়াত রইছো, তোমার গড় রইছো, ওই সময় তোমার সন্তানে পর্যন্ত তোমার নাম ফাউরিলি, ঠিক না বেঠিক? মানুষ মারা যাওয়ার বাদে এখানে মেম্বার সাবকার, চেয়ারম্যান সাবকার, মুফতি সাবকার, মুহাদ্দিস সাবকা, আর গাঁর বড় আজি সাবকার, মুরব্বী সাবকা মারা গেছইন, এলান হয়ে গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো তো আমরা জানিলি ঠিক বলতা অমুক ব্যক্তি মারা গেছেন। এই সময় মানুষ দেখাত আইন নি না আইন না, মাতুক আইন নি না আইন না, আইয়া একজনে দিকাইনি আজি সাহেব কোন জায়গাত, একজনে দিকাইনি কিতা দিকাইন লাশ কুনানো, কিতা দিকাইন মাতো না হলে লাশ কুনানো। আবার তুমি গড় রইছো, তুমি মাথার গাম ফাও ফালাইয়া সুন্দর করিয়া বিল্ডিং বানাইছো, বখালতি করিয়া খরচ করছো না, তুমি মনে করাই সকলটাও তোমার, তোমার গড় থাকতে তোমার সন্তানে পর্যন্ত তোমার নাম ফাউরি লিব, ঠিক না বে ঠিক? ইটা জমানা সামনে আর নি, আর নি ইটা জমানা সামনে আমরা আর। হায় রে হায়, ফিকির লাগাও, ফিকির লাগাও, ফিকির লাগাও, ফিকির লাগাও হে জ্ঞানী হল, ফিকির লাগাও। ফাতাবিরু ইয়া উলিল আবসার, ফাতাবিরু ইয়া উলিল আলবাব, ফাতাবিরু ইয়া উলিল আবসার, ফাতাবিরু ইয়া উলিল আলবাব। আল্লাহু আকবার।
হলার বুজুর্গ হল তো যাক দুনিয়াত থাকতে মানুষে ফাউরিলায়। হ্যাঁ, যে সময় তোমার উঠানো লাশ বার করিলেইতা, ওই সময় সন্তানে কয়নি বাবারে উঠানো লইয়াও, মাতো না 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 কয় লাশ উঠানো আনিলাও। কিতা কইন? লাশ উঠানো আনিলাও না কইন আব্বারে উঠানো লইয়াও, কয়নি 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 না না না, তুমি এখনো রইছো তোমার বাড়ির উঠানো বলাম শোনা, আবার ঘরের ভিতরে রইছো। ওই সময় তোমার সন্তানে পর্যন্ত ফাউরিলে নাম কয় না আব্বারে উঠানো লইয়াও, কয় না, কয় লাশ আনিলাও, লাশ আনিলাও। ঠিক কইয়া না বেঠিক কইয়া? হ্যাঁ, ঈদগাহ টানছেন তোমার আজি সাবর লাশ আর নাই মৌলানা সাবর লাশ। একবার সৈন্য বললে মৌলানা সাবরে ঈদগাত লইয়া আইছি না কইন লাশ লইয়া আইছি, মাথো না। কিতাদি বড়াই করো রে ভাই, কিতাদি বড়াই করো, কিতাদি বড়াই করো। নশায়দ বনি আদম খাকে দাদ, নশায়দ বনি আদম খাকে দাদ, কেদর সরে কুনদ কিবর তুন্দি ওবাদ, তুরা বা চুনি তুন্দি ওয়া সরকশি, না পিন্দার মদ খাকি আদ আতিশি। হায় রে হায়, ये दुनिया मिसले फाना कुछ नहीं जाएंगे साथ, मिट जाएंगे बाबू आना चल जाएंगे, মাতো না চল যায়েঙ্গে খালি হাত। এমন খালি হাত যাইবাই তোমার সাদা কাপড় যেখান দি বেড়াইবা ইকানোর মাঝে একটা জেবও থাকতো নাই, ঠিক না বেঠি? আর তোমার গাছ যদি ফাড়া গেঞ্জি থাকে যেগু আর একজনে নিয়া ফিন্দিবার জুকা নাই, ও চিড়া গেঞ্জিটা পর্যন্ত তোমার লগে নিতে দিতা নাই। কুলতা যদি ফারইন না তে বেলেইটা নিয়া না হয় খাঞ্চি আনিয়া ওইগু খুলিয়া রাখিয়া খালি বিদায় দিবা, ঠিক কইয়া না বেঠিক কইয়া? খমরা যদি তাগা একসা থাকে আও গেছাও কুলিয়া রাখিয়া দিবা, কোনটা লগে যাইতে দিতা নাই। তো আমরা হুজুরে কইসলা বলতে একটা ঘটনা।